রিজিক এমন একটা জিনিস, যেটা তোমার না সেটা তোমার মুখের সামনে থেকে চলে যাবে, আর যেটা তোমার সেটা তুমি ঠিকই পাবে। সব সময় ক্ষমতার শক্তি কাজে আসে না, ছোট ছোট কৌশলের কাছে তুমি হেরে যাবে। তাই বলি অহংকার করো না। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। খারাপ সময় মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়, আর খারাপ সময় দেখতে পারবে আশপাশে রয়েছে কিছু শকুনের দল, খালি দমটা বাইর হইলেই তোমাকে চিড়ে চিড়ে তারা খাবে। এটাই বাস্তব। কেউ যদি জিজ্ঞাসা করে জীবনে এক সেকেন্ডের মূল্য কি, তাহলে এই ভিডিওটা মেনশন করে তাকে পাঠিয়ে দেন এবং দেখিয়ে দেন এক সেকেন্ডের মূল্য। লোকটা যদি আরো একটু দেরি করে গাড়িতে উঠতো তাহলে কিন্তু বাঘ তাকে ধরে ফেলতো, আর বাঘ ধরলে তার অবস্থা কি হতো এটা তো আপনারাই বুঝতেছেন।